بسم الله الرحمن الرحيم. دايماي باروم دايالو اللرنمي. قل يا أيها الكافرون. بولو هي كافرة. لا أعبد ما تعبدون. আমি তাহার ইবাদত করি না যাহার ইবাদত তোমরা করো ওয়ালা এবং তোমরা তাহার ইবাদতকারী নও যাহার ইবাদত আমি করি ওয়ালা এবং আমি ইবাদতকারী নই তাহা যাহার ইবাদত তোমরা করি আসিতে লা ম আবিদুনামা আহমদ এবং তোমরা তাহারি বাদত কারী নজাহারি বাদত আমি করি। লাকুম দিনু কমলদিন তোমাদের দিন তোমাদের আমার দিন আমার।